ঘটনার 3 দিন বাদেও শান্তির বাজারের পরিস্থিতি এখনও থমথমে। ধারা 163-র চাপে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকলেও প্রশাসনের ভরসার অভাবে শান্তির বাজারের জনজীবন এখনও স্বাভাবিক হয়নি। ইতিমধ্যে ঘটনায় অভিযুক্ত দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। কমলপুর শান্তিরবাজার সড়কে অল্প বিস্তর গাড়ি চলাচল শুরু হয়েছে। বাজার সহ গোটা এলাকায় 24 ঘন্টায় পাহারায় রয়েছেন পুলিশ ও টিএসআর জওয়ানরা। গোটা মহকুমা জুড়ে জারি হয়েছে 163 ধারা, কিন্তু জনজীবন এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি। রাস্তার পাশে পোড়া দোকানগুলি খা খা করছে। ক্ষতিগ্রস্ত দোকানিরা সকলে দিশাহীন। নতুন করে ব্যবসা সাজানো নিয়ে চিন্তায় রয়েছেন। 163 ধারা জারি থাকায় বাজারে ক্রেতাদের উপস্থিতিও অনেকটাই কম। শান্তিরবাজার এলাকাটি মূলত জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের ক্রেতাদের উপর নির্ভরশীল। 23শে অক্টোবর সন্ধ্যায় বাজারে হামলার ঘটনায় আবারও দুই সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাসের পরিস্থিতি তৈরি করে দিয়েছে। ঘটনার দিন নির্বাচনের ব্যবসায়ীরা দিনের বেলায় বন্ধ মেনে দোকানপাট বন্ধ রেখেছিলেন। বিকালে বন্ধ প্রত্যাহার করে নেওয়াতে সন্ধ্যার পর দোকানপাট খুলেন, কিন্তু সন্ধ্যায় একদল বন্ধ সমর্থকরা মিছিল করে বাজারে এসে দোকানপাট খোলা রাখার কারণ জানতে চেয়ে হুমকি দিতে শুরু করে। এ থেকেই হামলার সূত্রপাত। সকাল থেকে বাজারে ছিলেন পুলিশ ও টিএসআর জওয়ানরা। প্রত্যক্ষদর্শী ও এক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর অভিযোগ, পুলিশের সামনেই দা, টাক্কাল, কুড়াল নিয়ে হামলা চালায় আন্দোলনকারীরা। একে একে দোকানে ভাঙচুর ও লুটপাট করে পুলিশের সামনেই আগুন ধরিয়ে দেওয়া হয়।
বাজারে কিছু দোকান খোলা আসলো, এক সময় ইয়ে করে সেরা এই জায়গার মধ্যে জোর হয়েছে সবাই। এরপরে অনেকে এই বাইরে বাইরে এই সাদা সাদা এই সাদা খুলে একদম শেষ করে দিয়ে সাদা ইয়ে করে সে এই অবস্থা। একদম আমরা সামনে।
কার সামনে?
প্রশাসনের সামনে, পুরো প্রশাসন, হ্যাঁ, সবাই এই জায়গার মধ্যে চাইয়া দেখতেছে, কেউ
পুলিশ প্রশাসন ছিল। ও, তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
হ্যাঁ, দেখতেছে। ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিস বলছে যদি আগুন নিভাও তাহলে তোমাদের ক্ষতি হবে।
ও, ফায়ার সার্ভিস আসলো আপনার দোকানে আগুন নিভানোর জন্য।
3 দিন পরও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। বন্ধ রয়েছে ব্যবসা বাণিজ্য। 163 ধারা জারি থাকায় সাধারণ ক্রেতারাও বাজারমুখী হওয়ার সাহস দেখাচ্ছেন না। প্রশাসনের তরফে কোনো আশ্বাস না পাওয়াতে দোকানপাট খোলার ভরসা পাচ্ছেন না ব্যবসায়ীরা। পরিস্থিতি বিবেচনা করে বাজার কমিটিও সিদ্ধান্ত নিতে পারছেন না। এই অবস্থায় কমলপুর শান্তির বাজার আবার কবে নাগাদ স্বাভাবিক হবে সেই বিষয়ে অনিশ্চয়তায় রয়েছেন ব্যবসায়ীরা, জানালেন বাজারের এক প্রবীণ ব্যবসায়ী।
মানে 163 ধারা জারি করা আছে এখন পর্যন্ত। যার ফলে রাস্তাঘাটে তো লোকজন চলাফেরা করতে পারতেছে না, প্রাইভেটরা খুব কম নামতেছে বাজারে।
বাজার বন্ধ?
বাজার তো বন্ধ।
আচ্ছা।
বাজার কেউ খুলতে সাহস পাইতেছে না, বাজার কমিটিও বাজার খোলার মতো কোনো নির্দেশ দিতে পারতেছে না। প্রশাসন থেকে কোনো মানে এ নাই যে বাজারটা খুলো, এই কথা প্রশাসন থেকেও বলতে পারতেছে না।
আচ্ছা।
যার ফলে বাজার এখন পর্যন্ত বন্ধ।
এদিকে ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুই ব্যক্তিকে আটক করেছে। শনিবার গভীর রাতে সালেমা থানার মহারানী এলাকা থেকে রিয়াজ দেববর্মা নামের এক যুবককে আটক করা হয়। তাকে গ্রেফতার করতে গিয়ে এলাকাবাসীর বাধার মুখে পড়ে পুলিশ। কমলপুর মহকুমা পুলিশ আধিকারিক গাড়ি ভাঙচুর করে এলাকাবাসীরা। এছাড়া শান্তির বাজার এলাকা থেকে রত্নদীপ রুদ্রপাল নামে আরেকজনকে আটক করা হয়েছে। ঘটনার পর থেকে গোটা মহকুমায় ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এর প্রতিক্রিয়ায় সিপিএম কমলপুর বিভাগীয় কমিটির তরফে অবিলম্বে পরিস্থিতি স্বাভাবিক করে সমস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের দাবি তুলেছে।
এই যে ক্ষতিগ্রস্ত দোকানদারদের পর্যাপ্ত পরিমাণে অর্থনৈতিকভাবে সাহায্য করতে হবে তাদের ব্যবসা দাঁড় করানোর জন্য।
Bureau report, News Vanguard.